চীনের তিব্বতে বেআইনিভাবে দখলদারি এবং লাদাখে অবৈধভাবে অনুপ্রবেশ করার প্রতিবাদে Indo Tibet core group office, Jatiyatabadi Yuba Parishad BJMTU এবং জনসমন্বয় kolkata সংগঠনের পক্ষ থেকে সল্টলেক ইসি পার্ক থেকে মিছিল করে চীন দূতাবাসের অফিসের সামনে আসে। বেশ কিছুক্ষণ অবস্থান বিক্ষোভের মধ্যে দিয়ে প্রতিবাদ জানায় সেখানে। এরপর স্মারকলিপি জমা দেয় চীনা দূতাবাসের অফিসে।
আমাদের আসার কারণ তিব্বতের ওপরে যে ইলিগাল অকুপেশন চীন করে রেখেছে গত 60 বছর ধরে, এবং His Holiness the 14th Dalai Lama যে উনি নির্বাসনে আছেন ভারতবর্ষে, আমরা চাইছি তিব্বতকে স্বাধীন করতে এবং his holiness the Dalai লামাকে সসম্মানে তার পোতালা প্রাসাদে ফিরিয়ে দেওয়ার জন্য।
आज हम यहाँ आए हैं ये आक्रोश जताने के लिए, ये विरोध जताने के लिए जो चीनी लोक गणराज्य है, पीपल्स रिपब्लिक ऑफ चाइना, जिसका कौंसलर ऑफिस आज हमारे यहाँ kolkata में है, ये लोग सामने कुछ और बोलते हैं, पीछे छुरा भोंकते हैं।
এছাড়া আমরা চাই অরুণাচল প্রদেশের যেইটুকু অংশ চীন দখল করে রয়েছে, লাদাখের যে অংশ চীন দখল করে রয়েছে, তার থেকে চীন বেরিয়ে চলে যাক। কেননা 1962 সালে একটা বিল পাস হয়েছিল ইন্ডিয়ান পার্লামেন্টে, যাতে বলা 14ই নভেম্বর একটা বিল পাস হয়েছিল, যাতে বলা হয়েছিল চীন চীনের বর্ডারে ফিরে যাবে, সেটার জন্য ইন্ডিয়া সব রকম করবে, কিন্তু এখনও পর্যন্ত তার জন্য কিছু করা হয়নি।
60 साल पहले तिब्बती लोगों के साथ, हम लोगों के साथ उन्होंने ये सपना दिखाया था, हमें बहलाया फुसलाया। आज यही 60 साल बाद भारत के साथ सीमा में ये लोग कर रहे हैं। 4 किलोमीटर अंदर आकर 2 किलोमीटर पीछे जा रहा है और इस तरह से लद्दाख से अरुणाचल प्रदेश तक ये सभी हमारे भारतीय सीमाओं पर हड़पना चाहते हैं।
আমরা চাইছি সেটা নিয়ে করা হোক, his হোলিনেসকে ভারতরত্ন সম্মানে ভূষিত করা হোক। এবং তিব্বতের ভেতরে যে অত্যাচার চলছে, আপনারা জানেন না, আমরা একটা ফটো সেশন, একটা ফটো প্রদর্শনী করব, তাতে আপনারা দেখতে পাবেন কিভাবে তারা অত্যাচার করছে।
जून में हमने देखा, अगस्त में हमने देखा, हमारी भारतीय सेनाओं का जान गया है, उनके परिवारों के साथ क्या हाल हुआ होगा।
এই অত্যাচারগুলো শেষ হোক।